দেখো, তোমাকে না পাওয়ার দুঃখ আমার একটুও নেই, কিন্তু তোমাকে যে আমি পাইনি সেটাও কোনো দুঃখ নেই। কিন্তু আমার দুঃখ একটা জায়গায়, যে আমি তোমাকে কখনো বোঝাইতে পারিনি যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে কতটা ভালোবাসি। শুধু আমি এইটুকুই তোমাকে বোঝাতে পারিনি। আর আমি তোমাকে জড়িয়ে ধরে বলেছিলাম যে দেখো, মানুষ ভালোবাসা ছাড়া বাঁচতে পারে না, ভালোবাসা মানুষ ছাড়া কখনো থাকতে পারে না, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। এই কথাটা না আমি তোমাকে অনেকবার জড়িয়ে ধরে আমি বলার চেষ্টা করেছি, বলেওছি, কিন্তু কখনোই তুমি বোঝোনি যে আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না, এটা বোঝার চেষ্টা করোনি। তারপরেও তুমি এমনভাবে এমন আচরণ করেছো আমার সাথে, যেটা কিনা আমি ছাড়তে বাধ্য হয়েছে। যদিও আমি ছাড়িনি, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো। তবে কি জানো যে ছেড়ে যাওয়াতে আমি দুঃখ পাইনি। আমার দুঃখটুকু ছিল একটা জায়গায়, যে আমি তোমাকে কেন বোঝাইতে পারলাম না যে আমি তোমাকে কত ভালোবাসি। মানুষ কখন হেরে যায় জানো? যখন তার প্রিয় মানুষটাকে হাজারো বার বোঝাইতে যায়, তবু ওই মানুষটা না বুঝে। আর মানুষ তখনই না বোঝার ভান করে যখন ওই মানুষটাকে প্রয়োজন না পড়ে। ঠিক তাই তেমনই হয়েছে যে আমি তোমাকে বোঝাইতে গিয়েছি, তুমি বোঝো নাই। আর অতএব আমাকে তোমার কোনো প্রয়োজন ছিল না বা প্রয়োজন মনে করেনি। হয়তো কোনো একটা সময় প্রয়োজন ছিল, যেই সময়টা তোমার অনেক খারাপ সময় ছিল, তখন হয়তো তুমি আমাকে প্রয়োজনে ব্যবহার করেছো। জানি না ব্যবহার ছিল কিনা, কিন্তু আমার দুঃখ একটা জায়গায় থেকে গেল যে আমি তোমাকে হাজারবার চেষ্টা করার পরও আমি তোমাকে কেন বোঝাইতে পারলাম না। আর আমার দোষটুকু কি ছিল যেখানে আমি তোমাকে বোঝাইতে গিয়েও তুমি আমার কথাগুলো বুঝলা না, আমার ভালোবাসাটা বুঝলা না। এটা জাস্ট ভাবলে না আমার মনে হয় যে কি আমি দুনিয়ার থেকে, দুনিয়াটা না আমার এলোমেলো হয়ে গিয়েছে। যে মানুষ যখন ভালোবাসা মানুষটাকে বোঝাইতে যায়, তখন যদি ভালোবাসার মানুষটি না বুঝে, একবার দুইবার শতবার যখন বোঝাইতে যায়, তখন যখন দেখবেন বোঝে না, তখন বুঝে নেবেন যে ওই মানুষটা হয়তো কারোর জন্য বা আপনাকে বিরক্ত লাগছে, এই জন্য ওই মানুষটা আপনার সাথে এমন কিছু আচরণ করবে বা ব্যবহার করবে, সেটা আপনার মন এমনিই ছুঁয়ে যাবে। শত কষ্ট আমি তোমাকে বোঝাইতে পারিনি, আমি চেষ্টা করেছি বারবার তোমার ভালোবাসা পাওয়ার জন্য। বা জানেন, মানুষ যখন ছেড়ে চলে যাবে বা যখন আপনার ভালোবাসাটা বোঝার চেষ্টা করবে না, তখন দুনিয়াতে এর থেকে বড় কষ্ট মনে হয় যে হবে না। আপনি ঘুমাতে পারবেন না, খেতে পারবেন না, ঠিকমতো নিজের কোনো কিছু ঠিকঠাক ভাবে করতে পারবেন না। মনে হবে কি যে সেই মানুষটা আপনাকে করতে দিচ্ছে না, স্মৃতি বা তার পিছু টেনে নিবে আপনাকে। আপনি যতই আগাতে চাবেন আপনি পারবেন না। আর দুঃখ কষ্ট তখনই বেশি মনে হয় যখন তার কথাগুলো ভাবি, আর এটাই চিন্তা করি যে তাকে আমি তো একবার না শতবার বোঝানোর চেষ্টা করেছি, তবুও বোঝার চেষ্টা করেনি। কিন্তু আমার দুঃখটুকু এক জায়গায় থেকে যাবে। বা এমন অনেক মানুষ আছে যে সবার দুঃখ, প্রত্যেকটা ভালোবাসায় না কোনো না কোনো দুঃখ থাকে বা দুঃখ আছে, যে দুঃখগুলো না যে মানুষকে বারে বারে ঘুরে ঘুরে খায়। তো যে তাকে না পাওয়ার আফসোস, তাকে বোঝাইতে পারিনি, তার কথা বোঝাইতে গিয়েও আমি তার কাছে ফিরে এসেছি। সবটা সময় একটা দুঃখই থেকে যাবে যে তাকে না পাওয়ার আফসোস। এই যে দুঃখটা, এই দুঃখটা না তখনই বেশি মনে পড়ে যে আমি তাকে শতবার বুঝিয়েছি, হাজারবার বোঝানোর চেষ্টা পরেও সে মানুষটা আমাকে বুঝেনি।